ত্রিশাল উপজেলার এই যে এলজিডির যে বিভিন্ন প্রকল্পগুলোর কাজের যে অনিয়ম দুর্নীতি, সেই ব্যাপারে আমরা এই আজকের এই অভিযান, সে উপলক্ষে আমরা অভিযানে আজকে দুটা স্পট এই পর্যন্ত দেখা হয়েছে। একটা হলো মোক্ষপুর, টু হলো পূর্ব
পূর্ব জিপিএস টু সেনের বাজার।
সেনের বাজার পর্যন্ত রাস্তাটা, সেটা আমরা দেখছি। আপাতত দৃষ্টিতে আমরা যেটা পরিমাপ করছি, কিছু স্যাম্পলও আমরা ওখান থেকে নিচ্ছি। আর এখন আসছি আমরা হলো এই যে পোড়াবাড়ি ব্রিজের এই যে নির্মাণাধীন একটা কাজে, এখানে এসে দেখলাম যে নির্মাণ হয়েছে, কিছু বাকি আছে, কিছু জমি জটিলতার কারণে যেটা জানা যাচ্ছে, এ কারণে কাজগুলো বাকি আছে এবং আমরা সর্বক্ষণিক এগুলো তদারকি করব, এটাই আমাদের বক্তব্য।
এখন পর্যন্ত এই যে অভিযোগগুলো পেয়েছিলেন,
আমরা যেটা রাস্তার ব্যাপারে আমরা মেজারমেন্ট করছি এবং ওখানকার খুবই সেগুলো আমরা যে কতটুকু ওখানে যে খোয়া বালি এগুলো আছে, এগুলো আমরা সেগুলো মেজারমেন্ট করলাম। এগুলো আমরা এখন যে ওনাদের যে ইয়াগুলো, যেগুলো প্রকল্পের যে মেজারমেন্ট কতটুকু স্পেসিফিকেশন আছে, সেটার সাথে তুলনা করে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো আর সঠিক আছে কি না, এটা আমরা দেখে নিতে আমরা পরে জানাবো।